নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আজ কার ভাগ্য কোন দিকে যাবে এবং সারাটা দিন আপনার কেমন কাটবে তা সম্পূর্ণ জেনে নিন এই ভিডিও থেকে। ভিডিওটি একেবারে ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমত মেষ রাশি। কাজের পাশাপাশি গৃহস্থালির কাজও সামলাতে আপনাকে আজ কঠোর পরিশ্রম করতে হবে। বিকেল পর্যন্ত আপনি টাকা রোজগারের আকাঙ্ক্ষায় খুব ব্যস্ত এবং বিভ্রান্ত থাকবেন। আপনি আর্থিক সুবিধা পাবেন, কিন্তু তা অবিলম্বে অপ্রয়োজনীয় জিনিসে ব্যয় হবে। আপনার হাত ও পায়ে ক্লান্তিবোধ হতে পারে। এরপর বৃষ রাশি। তারকারা আরও বলেছেন যে আজকের প্রথমার্ধ আপনার জন্য লাভ এবং নতুন সম্ভাবনা নিয়ে আসবে। এমন পরিস্থিতিতে আজ আপনাকে কাজের ব্যাপারে সিরিয়াস হতে হবে। আপনার পরিচিত কারো কাছ থেকে আপনি অপ্রত্যাশিত খবর পাবেন, যা আপনাকে অবাক করবে এবং ভাবিয়ে তুলবে। বিকেল পর্যন্ত অর্থের প্রবাহ স্বাভাবিক থাকবে, পুরনো কাজ থেকে লাভ হবে। এরপর মিথুন রাশি। যদি আপনি বিভ্রান্তি এবং মানসিক দ্বিধা থেকে বেরিয়ে আসার চেষ্টা না করেন, তাহলে আপনি সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করতে পারবেন না। নক্ষত্ররা এমন অবস্থানে আছেন যে আজ আপনি আপনার কাজ এবং ব্যবসায়ের অগ্রগতিতে খুশি হবেন। দুপুরের পরের সময়টা কিছুটা আরামদায়ক হবে। এরপর কর্কট রাশি। পরিবেশ আপনার ইচ্ছার বিপরীত মনে হবে, তবে ধৈর্য ধরুন, দুপুরের পরে সমস্যা থেকে মুক্তি পাবেন। পরিস্থিতি অনুকূল হতে শুরু করবে। যদি আপনি ব্যবহারিকতা বজায় রাখেন, তাহলে আপনি একজন বিশেষ ব্যক্তির কাছ থেকে গুরুত্বপূর্ণ সমর্থন পেতে পারেন, যা ভবিষ্যতেও আপনার জন্য উপকারী হবে। এরপর সিংহ রাশি। দিনের শুরুতে পরিবারের সদস্যদের সাথে তর্ক হতে পারে। পরিবারের সদস্যরা কোনো না কোনো কারণে অসন্তুষ্ট হবেন এবং আপনার উপর রাগান্বিত হবেন। কর্মক্ষেত্রেও পরিস্থিতি একই রকম হবে এবং সহকর্মী বা কর্মকর্তারা আপনার পক্ষ থেকে কোনো ভুলের জন্য অপেক্ষা করবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে সাবধানতার সাথে সিদ্ধান্ত নিন। এরপর কন্যা রাশি। আজ কর্মক্ষেত্রে আপনাকে অত্যন্ত ধৈর্য এবং সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে, অন্যথায় আপনার ছোট ভুল আপনার জন্য সমস্যার কারণ হয়ে উঠবে। লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনা বেশি থাকবে, তাই আর্থিক সিদ্ধান্তগুলি সাবধানে নিন। আজ ব্যবসা প্রত্যাশার চেয়ে কম হবে, যা আপনার জন্য কিছুটা সমস্যা তৈরি করবে। এরপর তুলা রাশি। আজ আপনি বাস্তবতা ছেড়ে কাল্পনিক জগতে হারিয়ে যাবেন, যা আপনার সৃজনশীল ক্ষমতার বিকাশ ঘটাবে। শিল্পকলার সাথে জড়িত ব্যক্তিরা আজ ভালো কিছু করতে পারেন। ফ্যাশন এবং সৌন্দর্য ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদেরও জন্য আজকের দিনটি শুভ। এরপর বৃশ্চিক রাশি। সরকারি খাতে আজ কাজ আজই করা যেতে পারে, চেষ্টা করুন। আজ ব্যবসায় আপনার ভালো আয় হবে। আজ চাকরিজীবীদের জন্য একটি অনুকূল দিন হবে। আপনার লক্ষ্য অর্জনে আপনি বন্ধুবান্ধব এবং সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি ধর্মীয় এবং সামাজিক কর্মকাণ্ডেও অংশগ্রহণ করবেন। এরপর ধনুরাশি। আজ বিকেল থেকে পরিস্থিতির উন্নতি হতে শুরু করবে, তবুও অর্থ সম্পর্কিত কাজ আজ পর্যন্ত স্থগিত রাখাই ভালো হবে। দিনের তুলনায় সন্ধ্যাটা অনেক বেশি শান্তিতে কেটে যাবে। বিনোদনের সুযোগ পেলে আপনার মানসিক অবস্থার উন্নতি হবে। পুরনো রোগ আবার দেখা দিতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকি এড়াতে পারেন।
এরপর মকর রাশি। কোনো বয়স্ক ব্যক্তির সাহায্য নিলে কিছু সমস্যা থেকে মুক্তি মিলবে। দুপুরের পরে আপনাকে সামাজিক কার্যকলাপের জন্য সময় বের করতে হবে এবং পরিবার বা আত্মীয়দের সঙ্গে সময় কাটাতে হবে, এমনকি যদি আপনি না চান। এরপর কুম্ভ রাশি। আজ কোনো সামাজিক কাজেও অংশগ্রহণ করবেন। আপনার পরিবারের সদস্যরা আপনার প্রতি সহানুভূতিশীল হবেন এবং আপনার জন্য ভালো কিছু করার চেষ্টা করবেন। আজ শিক্ষার্থীদের জন্য একটি ভালো দিন হবে। প্রতিযোগিতায় পারফরম্যান্স আরও ভালো হবে। সরকারি খাতে কাজের ক্ষেত্রে আরও কিছু অসুবিধা হবে। এরপর মীন রাশি। বিকেল পর্যন্ত পরিশ্রমের ফল না পাওয়ার কারণে মনে হতাশা থাকবে। এর পরের সময়টি কাজের জন্য শুভ হবে। সারাদিনের পরিশ্রম সন্ধ্যার দিকে সার্থক হবে। সুসংবাদের কারণে ঘরে সুখ থাকবে। বিবাহিত জীবনে ভালোবাসা এবং পারস্পরিক সম্প্রীতি থাকবে। সন্তানদের কাছ থেকে আপনি সুখ পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রতিনিয়ত দৈনিক রাশিফল জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।